হ্যালো।
এখানে আপুটা বার্থডে পার্টির জন্য বেলুন ফুলাচ্ছে, আপনারা আবার অন্য কিছু মনে করেন না। বন্ধুরা, কেউ কি আমাকে বলবেন ওরা কি স্কুল থেকে বিদায় নিচ্ছে নাকি দুনিয়া থেকে? আমার তো মনে হয় দুনিয়া থেকেই বিদায় নিচ্ছে, যেভাবে কান্নাকাটি করতেছে। এর চাইতে সুন্দর করে আর কিভাবে প্রপোজ করে, তাও মেয়েটা রাজি হলো না। ছেলেটার ভাগ্যই খারাপ।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
বন্ধুরা, এখন দেখবেন বাচ্চাদের দাঁত ওঠানোর নিনজা টেকনিক।
Hacia arriba.
বন্ধুরা, নাপিতটি দাড়ি মোছ কাটতে গিয়ে লোকটির মুখই খুঁজে পাচ্ছিল না। শেষমেশ যেই বুদ্ধি খাটিয়ে লোকটির মুখ খুঁজে পেল সেটা দেখার আগে আপনি যদি হাসতে ভালোবাসেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে যাবেন এবং কমেন্টসে অবশ্যই এই ইমোজিটি দিয়ে যাবেন।
ओह यार, यार ये कितनी औसम है यार।
এখানে ব্যাপারটা কি ঘটলো কে কে বুঝতে পারছেন অবশ্যই কমেন্টসে বলে যাবেন। আমি অবশ্য কিছুই বুঝি নাই।
আমি বলুম না, আমার শরম করে।
কিরে কই যাস?
তোর নানিরে সুমা দিতাম যাই।
কি কইলি তুই? আবার ক।
আরে ভাই, স্কুল ব্যাগ লিয়ে যাইতাছি, স্কুল শার্ট কিনছি, স্কুলেই তো যাইতাছি।
আচ্ছা তাহলে যা।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
খেলার গান জুটতি রাস্তাঘাট করে মাস্তানি।
বাইরে ভাই, আমার জীবনে এমন বালপাকনা পোলাপান আমি আর দেখি না। এটা আর কিছু না, প্রবল ঝড় বৃষ্টির মধ্যে আমার বন্ধুর বান্ধবী যখন রিলস ভিডিও বানাইতে যায় তখন আল্লাহর তরফ থেকে সাবধান বাণী।
I am তো অবাক।
দেখুন কে বলে বাঙালিদের ট্যালেন্ট নেই। ছিনতাইকারীর হাত থেকে টাকা বাঁচানোর জন্য বাত্তির বক্সের ভেতর টাকা নিয়ে আসছে, তারপরও কি বলবেন বাঙালির বুদ্ধি নাই?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
হ্যাঁ লেচু কত ভাই? শ তিনশো। শ তিনশো? আমার একশো দেন।
A few moments later.
All my friends are toxic, all ambitionless, so rude and always.
এটা আর কিছু নয়, ব্যবসা উন্নতি করা নিনজা টেকনিক। মাছকে যেমন আধারের লোভ দিকে ধরতে হয়, ব্যাপারটা ঠিক তেমনই।
দুষ্টু কোকিল ডাকে রে।
মুরব্বি মুরব্বি।
মনে বাঁশি বাজে রে।
হুজুর, মুরব্বীদের আর না করে লাভ হবে না, তাদের দুষ্ট কোকিল ধরে ফেলেছে, তারাও দুষ্ট হয়ে গেছে। আচ্ছা, শিয়াল তো জঙ্গলে চেঁচায়, আর ঘরে কে চেঁচায় জানতে হলে এই ক্লিপটি দেখুন।
শেয়াল চেঁচায় জঙ্গলে আর ঘরে চেঁচায় বউ, সেই বউয়ের কথায় উঠি বসি নাচি আমি ছৌ, সবই নাকি ভালোবাসা বলেছে মোর বউ, জামাই জামাই সেই।
ओह यार यार ये कितनी औसम है यार।
I love you.
I love you too.
আচ্ছা, প্রমিস করো কখনো মিথ্যা কথা বলবা না।
প্রমিস, আমি কখনো মিথ্যা বলবো না।
আবির কে?
সাদিয়াকে।
I love you.
I love you too.
ও।
দুজনেই চরম সত্যবাদী, কি বলেন? তারা মিথ্যা কথা বলতেই পারে না। হ্যালো বন্ধুরা, ভিডিওর এই শেষ পর্যায়ে ছোট্ট একটি অনুরোধ, আমাদের ভিডিওগুলো যদি আপনার সামান্যতম ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং লাইক ও কমেন্টস করতে ভুলবেন না। ধন্যবাদ।
ও।